ফেসবুকে সকলেই কিন্তু কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটা পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? আপনি তো নিজস্ব কন্টেন্ট বা রিয়েল কন্টেন্ট তৈরি করছেন, তারপরেও আপনি কেন আপনার যে ফেসবুক প্রোফাইল বা পেজ আছে সেখানে কেন কনটেন্ট মনিটাইজেশন এটা ফেসবুক দিচ্ছে না বা আপনি কেন পাচ্ছেন না? এই ব্যাপারটা নিয়ে কিন্তু আপনাদের অনেকের মনে অনেক কোশ্চেন আছে। আমি কিন্তু বলবো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন সেখানে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করছেন। আমি শুধু বলবো যে আগের ভিডিওতে যে 6টা কি 7টা টিপস দিয়েছি তার সাথে জাস্ট আজকে যে টিপস দেবো সেটা কিন্তু জাস্ট ইনক্লুড করে নেবেন, তাহলে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আগামী 15 দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে আপনি প্রথম এসেছেন চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে একটা শেয়ার করবেন। তো ভিডিও শেষে কিন্তু আমি আরও একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো, যেটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আরও দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা কন্টেন্ট যে মনিটাইজেশন আছে এই সেটআপটা আপনারা আপনাদের মোবাইল ফোনে নিয়ে আসবেন বা ইনভাইট পাবেন। তো দেখুন, কনটেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজ করতে হবে, ফেসবুকের উপরের দিকে যে 3 লাইন আছে সেই 3 লাইনে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আপনারা স্ক্রল করবেন, আপনারা কিন্তু এখানে একটা অপশন খুঁজে পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। জাস্ট এই যে অপশনটা আছে এই অপশনে কিন্তু আপনারা ট্যাপ করবেন এবং তারপরে এখানে দেখতে পাবেন যে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন কিন্তু আছে। জাস্ট এই সাপোর্ট ইনবক্স এই অপশনে কিন্তু আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর your alerts এই যে জায়গাটা আছে এই জায়গায় কিন্তু আপনাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওপেন ওপেন ওপেন। যতক্ষণ পর্যন্ত আপনারা এই ওপেনটাকে, এই যে ওপেন লেখা আছে একটু মার্ক করে দেখিয়ে দিই, এই যে ওপেন লেখা আছে, জাস্ট এই ওপেন লেখাগুলো আপনারা ক্লোজ না করবেন, আপনারা কিন্তু সেই ফেসবুক আইডিতে আর কনটেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু আপনাকে সর্বপ্রথম রিমুভ করতে হবে এবং এটা কিন্তু ক্লোজ করতে হবে। কিভাবে ক্লোজ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট যে ভিডিও বা যে মিউজিকের সমস্যা হচ্ছে জাস্ট সেইটার উপর আপনাকে ট্যাপ করতে হবে। জাস্ট প্রথমে যেটা আছে আমি এর উপরে কিন্তু একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সি ডিটেলস আছে, জাস্ট এই সি ডিটেলস এই অপশনে কিন্তু আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে স্ক্রল করলে আবার কন্টিনিউ যে অপশনটা আছে এই কন্টিনিউ অপশনে আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। কন্টিনিউ অপশনে ট্যাপ করার পর আবার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আবার একটা কন্টিনিউ অপশন আছে, জাস্ট এই কন্টিনিউ অপশনে আবার আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিন্তু তিনটা অপশন শো করছে, accepted revenue share, submit dispute এবং রিমুভ ভিডিও। তিনটে জিনিসের অর্থ আমি বুঝিয়ে দিচ্ছি। এবার এখানে কিন্তু প্রথমেই আছে অ্যাকসেপ্টেড রেভিনিউ শেয়ার। এর অর্থ হচ্ছে যে আপনি এই ভিডিও যার মিউজিক ইউজ করেছেন এই ভিডিওতে, সেই ভিডিও থেকে যা টাকা ইনকাম হবে, এই ভিডিও থেকে আপনার প্রোফাইল থেকে যে টাকা ইনকাম হবে তার থেকে 80% যার মিউজিক সে কিন্তু টাকাটা পেয়ে যাবে এবং 20% টাকা কিন্তু আপনি পাবেন। ধরেন আপনি 1 টাকা ইনকাম করেছেন, তার থেকে 80 পয়সা কিন্তু যার মিউজিক সে পাবে আর 20 পয়সা জাস্ট আপনি পাবেন। এবং তারপরে আছে সাবমিট ডিসপুট। যদি আপনি এই ভিডিওটা ফেসবুকের কোনো সমস্যা হয়, ফেসবুক যদি কোনো সমস্যা বা ভুলবশত আপনাকে কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা মিউজিকের জন্য কোনো সমস্যা দিয়েছে, সেটা কিন্তু আপনি এখানে সাবমিট করতে পারেন। আমি বলবো যে রিমুভ ভিডিও, আপনি কিন্তু জাস্ট এই যে রিমুভ ভিডিও আছে এটা ক্লিক করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ এই জিনিসটা রিমুভ হয়ে যাবে এবং আপনি কোনো সমস্যা আপনার ফেসবুক প্রোফাইলে থাকবে না। আমি নিচের অপশনে সাজেশন করছি। এবার আপনারা যদি নিজস্ব রিস্কে উপরে দুটো অপশন সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের ব্যাপার সেটা। এবার জাস্ট এখান থেকে আপনাকে একটা অপশন সিলেক্ট করতে হবে এবং তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশনটা কিন্তু মার্ক হয়ে গেছে। জাস্ট এই কন্টিনিউ এই অপশনে কিন্তু আপনাকে ট্যাপ করে দিতে হবে এবং তারপরে ডিলিট ভিডিও, জাস্ট এই ডিলিট ভিডিও অপশনে কিন্তু আমি ট্যাপ করব। ডিলিট ভিডিও অপশনে ট্যাপ করার পর এখানে আমি ক্লোজ করে দিচ্ছি এবং তারপরে সেম জায়গায় কিন্তু আবার সাপোর্ট ইনবক্সে আমি চলে আসছি এবং তারপরে আপনাদের ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা কিন্তু এখান থেকে আলটিমেটলি আমার রিমুভ হয়ে গেছে। এবার অনেকের কিন্তু এখান থেকেও সমস্যা হতে পারে, তাদের জন্য কিন্তু আরেকটা অপশন আছে। আপনি এখান থেকে ব্যাক করবেন এবং ব্যাক করার পর আপনার ফেসবুক প্রোফাইলে যে সেটিংস অপশন আছে, জাস্ট এই সেটিংস এই অপশনে কিন্তু আপনি ট্যাপ করবেন এবং তারপরে একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন যে অ্যাক্টিভিটি লগ বলে একটা অপশন দেওয়া আছে। জাস্ট এই অ্যাক্টিভিটি লগ এই অপশনে কিন্তু আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিসাইকেল বিন আছে, জাস্ট এই রিসাইকেল বিন এই অপশনে কিন্তু আপনাকে ট্যাপ করে দিতে হবে। রিসাইকেল বিন এই অপশনে ট্যাপ করার পর এখানে যদি আপনি কোনো ভিডিও অনেক আগে থেকে ডিলিট করে থাকেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলো এই জায়গায় শো করবে যেগুলো কোনো সমস্যা হয়নি বা আপনি ভেবেছেন যে ফেসবুক আমার কপিরাইট স্ট্রাইক দিতে পারে যার জন্য ভিডিওটা আপনি আগে থেকে ডিলিট করে দিয়েছেন, সেই ভিডিওগুলো কিন্তু এখানে আপনি শো করবে আপনার মোবাইলে। তো আপনি কিন্তু এই থ্রি লাইনে জাস্ট ক্লিক করুন, উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে কিন্তু একবার ট্যাপ করবেন এবং তারপর সেই ভিডিওটা কিন্তু এখান থেকে নিচে ডিলিট অপশন থেকে জাস্ট ডিলিট করে দেবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুকে যত রকম অ্যালার্ট বা ফেসবুক ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এই ধরনের সমস্যা ছিল তাহলে কিন্তু সেগুলো রিমুভ হয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের অনেকের ফেসবুকে শো হচ্ছে যে your profile is some issue বা অ্যাকশন we have taken, এছাড়াও কিন্তু your profile is no longer earning money, এই ধরনের সমস্যাগুলো কিন্তু শো করছে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার ফেসবুকের যে সমস্যাগুলো হয়েছে বা ভিডিওতে সমস্যা হয়েছে সেগুলো কিন্তু আপনার অ্যালার্ট থেকে আপনি রিমুভ করবেন বা ক্লোজ করে দেবেন। এবং আরেকটা কথা বলি, এই সমস্যাগুলো যদি পার্সোনালি আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু একের পর এক পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। এবং ফেসবুকে কিন্তু আমি অনেকদিন পরে ভিডিও আপলোড করছি, মানে 10 থেকে 15 দিন প্রায় হয়ে গেছে, এর জন্য কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেগুলো কোনো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু পরবর্তীতে সেই বিষয়ের উপরে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। কোন জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।